ধার দেওয়া টাকা ফেরত পাচ্ছেন না, সমাধান জানুন। প্রিয় দর্শক, টাকা ধার দিয়ে বিড়ম্বনায় পড়েননি এমন মানুষ খুঁজে পাওয়া একটু মুশকিল, তাই না? তো আপনারা কারা কারা এই বিড়ম্বনায় পড়েছেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো চলুন দেখি সমাধান কিভাবে করা যায়। প্রথমেই বলবো, মনে করিয়ে দিন। টাকা বা বস্তু ফেরত দিতে ভুলে যেতে পারে, তাই ঋণগ্রহীতাকে ভদ্রভাবে মনে করিয়ে দিন। ব্যক্তিগতভাবে ফোনে বা মেসেজে তার সঙ্গে কথা বলুন। যেদিন ধার দিয়েছেন, কত টাকার কথা বলেছেন তা স্পষ্ট করে জানান। দ্বিতীয়ত, সময়সীমা নির্ধারণ করুন। যদি ঋণগ্রহীতা তারিখ না জানায়, তাহলে আপনি নিজেই নির্দিষ্ট একটি সময়সীমা প্রস্তাব করুন। ভদ্র ভাষায় বুঝিয়ে বলুন কেন এই তারিখে টাকা প্রয়োজন। তৃতীয়ত, ভাগ ভাগ করে নিন। যদি একবারে পুরো টাকা দেওয়া সম্ভব না হয়, তবে মাসিক কিস্তিতে ফেরতের প্রস্তাব দিন। চতুর্থত, লিখিত চুক্তি করুন। বড় অঙ্কের অর্থ ধার দেওয়ার আগে লিখিতভাবে চুক্তি করা জরুরি। এতে উভয় স্বাক্ষর রাখুন এবং শর্তাবলী নির্ধারণ করুন। এটি আইনি সুরক্ষা দেবে আপনাকে। এবং শেষ ধাপে, শেষ পর্যন্ত যদি ঋণগ্রহীতা টাকা ফেরত দিতে অস্বীকার করে, তবে আইনজীবীর সঙ্গে পরামর্শ করুন। প্রয়োজনে নোটিশ পাঠান বা আইনি পদক্ষেপ নিন।